Hey everyone, welcome and welcome back to my YouTube channel TANU'S LIFE STYLE, my Facebook page The Way You Are. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ বেশ ভালো রয়েছি। তার কারণ হচ্ছে আজকে আমার এক প্রিয় মানুষ আসছে বাড়িতে, আর আমি যাচ্ছি আর এক প্রিয় মানুষের সাথে আর এক প্রিয় মানুষের বাড়িতে, মানে হচ্ছে মাসির বাড়িতে। বেরিয়ে পড়েছি সকাল সকাল, আর এখন হচ্ছে আমরা ক্যান্টনমেন্ট স্টেশনে ওভারব্রিজ দিয়ে টপকাচ্ছি। তো ট্রেনও আসছে, তোমরা হয়তো দেখতে পাবে এখানে।
ও কোমর ব্যথা করছে।
ও এসে গেছে,
এসে গেছে ট্রেন, হুস করে চলে যাবে, হুস।
আসছে, ও অন্য লাইনে আসছে, অন্য লাইনে আসছে। তো যেটা তোমাদেরকে বলার ছিল, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, হ্যাঁ খুব ভালো করেছে, কবে উদ্বোধন হবে কে জানে।
সেতুটা কি সুন্দর করে দিয়েছে।
তো যেটা তোমাদেরকে, বাবা আমার ভীষণ না হাইট ফোবিয়া, মাথা ঘুরো ঘোরায় খালি ব্রিজে উঠলেই। তো যেটা তোমাদেরকে বলার ছিল, এখনও আমার চ্যানেল যারা নতুন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ প্লিজ যাও আমার করা ব্লগ দেখো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দাও, যাতে আমার করা ব্লগের নোটিফিকেশান সর্বপ্রথম তোমাদের কাছে যায়। আর ফেসবুক থেকে যারা দেখবে তারা প্লিজ ফলো করে দিও,
এখানে এসে দাঁড়াবো মাঝে এই জায়গায়।
আর ইনস্টাগ্রাম থেকে যারা দেখবে, মানে মিনি ব্লগ যারা দেখবে তারাও ফলো ব্যাক ফলো করে দিও। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। চলে এসেছি, সিঁড়ি দিয়ে নেমে পড়েছি, বাবারই হাঁপিয়ে গেছি, প্রচণ্ড কষ্ট হয় বারবার এই সিঁড়ি থেকে ওঠা নামা ওঠা নামা করতে করতে। বাজারে আসলেই খালি আমার মনে হয় কি যে এটা কিনবো সেটা কিনবো ওটা কিনবো রে। তো এবার উঠবো টোটোতে, তো চলো যাওয়া কোনটায়।
ওই ওইটা আগে
তো চলো, এই দেখো চলেও এসছে টোটো, সঙ্গে সঙ্গে আজকে পেয়ে গেলাম। আর এত সুন্দর, জয় মা, ও মা, আর এত সুন্দর জামা কাপড় দেখে খালি মনে হয় কি আমি কখন কিনবো কখন কিনবো, কি সুন্দর তাই না? তো চলো পরে কথা বলছি। একটা বিরক্তিকর জিনিস, সেটা হলো যে জ্যাম। দেখো কত জ্যাম রাস্তায়, কত জ্যাম,
ব্যাক ক্যামেরায় যা।
খুবই বিরক্তি লাগে। অন্ধকার অন্ধকার লাগছে কেন দেখ এই ছাউনিটার জন্য। ঠিক আছে চলো একেবারে নেমে কথা বলতে এসেছি। আর এই দেখো এখন নিতে চলে এসেছি আলু কাবলি।
না নিয়ে যাবো।
ভীষণ ভালো লাগে আলু কাবলি খেতে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলো।
হ্যাঁ বা কুড়ি টাকা দাও।
কিন্তু কি রোদ প্রচন্ড, কত নিচ্ছিস? ওই
দাঁড়া না,
কি ব্যস্ত বাবা, কি ব্যস্ত আলু কাবলি নিতে গিয়ে ব্যস্ত।
বলো। হ্যাঁ
কি
নিয়ে যাবো তো কিছু একটা।
নিলি আলু কাবলি?
কুড়ি টাকার কইটুখানি দিয়েছে আমাকে, খুব বদমাইশ লোকটা।
আলু রাক্ষসী ভালো। এবার উঠবি তো ছতলাতে হেঁটে হেঁটে?
হুম হ্যাঁ
আমার তো এই এতটুকু পর্যন্তই খুব ভাল লাগে, বিশ্বাস করো। তারপর মনে হয় কি যে কেউ যদি দড়িটা ফেলতো, যদি দড়িতে কোমরে
আর বেশি দিন নয় এটা, যদিও কষ্টটা।
কোমরে যদি দড়িতে দড়ি বেঁধে যদি উঠে পড়তে পারতাম তাহলে বেশ ভালো হতো, আর ভাল লাগে না।
দেখি, নো পার্কিং ফর any Blinkit bike.
ঠিক আছে চলো যাওয়া যাক, ভীষণ হাওয়া দিচ্ছে। আমি তো জ্যাকেট ম্যাকেট পরে আসিনি, নিয়ে এসেছি যদিও। তো চলো যাওয়া যাক, বাবা হাঁপাতে হাঁপাতে উঠবো এখন।
One hour later.
এই দেখো ফাইনালি চলে এসেছি। ও এসে একটু জল খেয়ে নিলাম, বাবা রে বাবা। আর ওমা ফাঁকা বাটি, খাবো এবার একটুখানি আলু কাবলি। সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি, খালি চিনি ছাড়া চা খেয়েছি ব্যাস, আর সাথে একটা মেরি বিস্কুট ব্যাস, আর কিচ্ছু খাইনি আমি আজকে। ব্রেকফাস্ট ব্রেকফাস্ট কিচ্ছু খাইনি, খিদে পেয়ে গেছে। একটু দেখি একটুখানি আলু কাবলি খাই, দেখা যাক। ওটা বন্ধ কর, ঢাল একটুখানি। হ্যাঁ
হুম
রাখ, দেখো রাক্ষসী রানী এ কটকটি একা একাই খেয়ে যাচ্ছে, আমারে আর দেয় না। না আলাদা কেন কিনবো, একসাথেই খাবো। দে
হুম
খাইয়ে দে।
হুম আবার খাইয়ে দে।
নুন কম, দারুণ মেখেছে কাকু।
আমাদের ওখান থেকে ভালো বাকে।
হুম খেয়ে দি খেতে মারলি তো আমাকে এক্ষুনি।
তুই গপ গপ করে গিললি
আমি তো একটুখানি নিয়েছি রে।
কেন নিবি? তোকে তো আমি বললাম নিতে।
ডালিয়া ঠিক আছে, খা খা খা, ভালো করে খা, খা খা, ভালো করে খা। শুয়েছিলাম, শুয়ে থাকার পর মাসি বলছে যে খেতে যেতে, তো চলো ঠুসে আসা যাক, এসে কথা বলছি। খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর এখন চলে আসলাম ব্যালকানিতে একটু রোদ পোয়াতে। অনেক কিছু মেলাপত্র রয়েছে, ব্যালকানিতে আসলাম একটু রোদ পোয়াতে। ঘুম পাচ্ছে, একটু ঘুমাবো। কালকে রাত্রিবেলা মা ভূতের ভয় পাচ্ছিল, ঘুম হয়নি এর জন্য। তো এবার একটু ঘুমাবো, ঘুম পাচ্ছে, তো যাই ঘুমিয়ে পড়ি। বিকেলবেলা একদম খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম মাস মানে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে স্টেশন।
স্টেশন।
তো এখন উঠবো টোটোতে, তো চলো যাওয়া যাক, বস যাওয়া যাক। ফাইনালি ঘরে চলে এসেছি, আর আমার করছে ভীষণ মাথা যন্ত্রণা। চশমাটা আগে খুলি। আর কি গরম লাগছে বাবা, ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখে এরকম যে গরম লাগে এই প্রথম দেখছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটা পর্যন্ত, আর বেশি লেন্দি করলাম না। চলো আজকের মতো tata, take care, bye, love you all. And again আমার করা ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ এখন ঢুকলাম। হ্যাঁ
টাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখো।